Grade 2 gynecomastia. Grade 2 gynecomastia আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে করি ঠিক সেভাবে আমরা করব। মিড এক্সিলারি ওয়েতে আমরা করব। আমরা এর আগে অনেকবারই বলেছি যে আমরা মিড এক্সিলারি মানে হলো যে এক্সিলা থেকে একটা লম্বা লম্বি দাগ টানা হয়, সেটা হলো যে এই দাগ বরাবর আমরা এখানে একটা ফোঁটা পাবো। আর গ্রেড 2 গাইনেকোমাস্টিয়া যদিও হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা একটু স্কিন রিডাকশন করে দিই, তাতে বেশ টান টান থাকে প্রথম থেকে, তাতে দেখতে বেশ ভালো লাগে। তো আমরা স্কিন রিডাকশন করে দেব। আর একই সঙ্গে আমরা বলে রাখি যে আমাদের অপারেশনের জন্য বেশ কিছু ফ্যাক্টর প্রয়োজন, বিশেষ করে ডায়াবেটিস আছে কিনা, প্রেশার আছে কিনা, অ্যাজমা আছে কিনা। অ্যাজমা মানে হাঁপানি, হাঁপানি আছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব, আমাদের বাড়ি নরসিংদী জেলা। আমার গাইনোকোমাস্টিয়া ছিল, তো এখানে অপারেশনের আগে অনেক আনিজি আনিজি লাগছে, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফ্রিভাবে চলতে পারি। আর স্যারের অপারেশন অনেক ভালো হয়েছে, রেজাল্ট অনেক ভালো হয়েছে। এখন 15 দিন হয়েছে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে আমার এক বন্ধুর মাধ্যমে আসা হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমার বন্ধু অনেক ভালো, ও বলছে ভালো, তো ওর রেজাল্ট ভালো হয়েছে, আমারও আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে। আমার বন্ধু আগে বলছিল শরীফ স্যারের অপারেশন করছিল, তো ও বলার সাথে তারপর আমি আসলাম এখানে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, শরীফ স্যারের রেজাল্ট অনেক ভালো হয়েছে।